সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের আজকের যে ভিডিও সেটা হচ্ছে ডেক্সি ব্ল্যাক হেয়ার শ্যাম্পু নিয়ে। এটা হচ্ছে ডেক্সি ব্ল্যাক হেয়ার শ্যাম্পু। এটা হচ্ছে 200 ml এর বোতল, এটা হচ্ছে 400 ml এর বোতল। এটার কাজ কি? এটার কাজ হচ্ছে আপনাদের সাদা চুল দাড়িকে মাত্র 5 মিনিটে কালো করে দেবে ইনশাল্লাহ, এবং একবার লাগালে 20 থেকে 25 দিন আপনাদের সাদা চুল দাড়ি কালো থাকবে। আর এটা যখন ব্যবহার করবেন আপনাদের হাতে চামড়া এবং স্কিনে কোনো রকম কোনো কালি দাগ বা কালো দাগ বসবে না, ঠিক আছে? এটা হচ্ছে এটার বিশেষত্ব। এর বাইরে যাদের শরীরে অ্যালার্জি আছে তারা এটা নিয়ে ব্যবহার করতে পারেন, কারণ অ্যালার্জি থাকলে কিন্তু লোকাল কলপ ব্যবহার করতে পারেন না। সেক্ষেত্রে আপনাদের একমাত্র এই ডেক্সি ব্ল্যাক হেয়ার শ্যাম্পুটাই ব্যবহার করতে পারবেন। অন্য কোনো প্রোডাক্ট আপনি ব্যবহার করতে পারবেন কিনা সেটার সম্পর্কে আমার ধারণা নেই। তো এই প্রোডাক্টটা নিয়ে বাজারে প্রতারণা চলে। প্রতারণার মধ্যে কি যে এটার অরিজিনাল এবং ডুপ্লিকেট হয়ে থাকে, মানে আসল এবং নকল হয়ে থাকে। এখন আসল এবং নকল কিভাবে চিনবেন? সেক্ষেত্রে সর্বপ্রথম লক্ষ্য করবেন প্রোডাক্টের গায়ে কিউআর কোড এবং বার কোড দেওয়া থাকবে। এই যে দেখেন, এখানে কিউআর কোড এবং বার কোড দেওয়া থাকবে। সেম এটার মধ্যেও এখানে কিউআর কোড থাকবে, এই পাশে প্রোডাক্টের সিরিয়াল নাম্বার, বারকোড লেখা থাকবে, ঠিক আছে? এবং এটা ব্যবহার করার নিয়ম, এইসব বিষয়ে আমি আজকে আপনাদের কথা বলবো। বাট তার আগে এটা অরিজিনাল কিভাবে চিনবেন সেটা আপনাদের দেখাবো। দেখেন, অরিজিনাল চিনতে হলে আপনাদের এই প্রোডাক্টটা বের করতে হবে এখান থেকে। এটা হচ্ছে প্রোডাক্ট, এই যে 400 ml এর বোতল, এটা হচ্ছে 400 ml এর বোতল, এটা বক্স। দেখবেন লক্ষ্য করে এই যে এখানে দুইটা হোল থাকবে, একটা এই যে একটা, আর মাঝখান দিয়ে পার্টিশন করা থাকবে। এটা হচ্ছে একটা অরিজিনাল প্রোডাক্ট চেনার বিশেষত্ব। তারপরে এখানে একটা সেফটি পিন থাকবে, এই সেফটি পিনটাও খুলে ফেলবেন এখান থেকে। আমি খুলে দেখাচ্ছি। এটা না খুললে আবার শ্যাম্পু বের করতে পারবেন না। অবশ্য আমি আপনাদের আজকে শ্যাম্পু বের করে দেখাবো না, এটা অনেক টাইট হয়ে আছে, খুলে দেখাচ্ছি। নতুন অবস্থায় থাকে তো, আচ্ছা এখন খুলে গেছে। এই যে দেখেন, এখানে লক্ষ্য করে দেখেন, এই যে এই জায়গাটা কিন্তু দুইটা ভাগ করা আছে, মানে মাঝখান দিয়ে পার্টিশন করা আছে। কেন? এটার মধ্যে দুই রকমের প্রোডাক্ট থাকবে, একটা হচ্ছে দুই কালারের মূলত, একটা হচ্ছে সাদা ওয়াটার কালার, আরেকটা হচ্ছে কফি কালার, এই দুইটা। আর আরেকটা কথা বলে রাখি, যারা মনে করেন যে এই প্রোডাক্টটা ব্যবহার করে আপনাদের নামাজ হবে না বা নামাজ পড়তে পারবেন না, এইটা না, এটা সম্পূর্ণ ভুল ধারণা। এটা দিয়ে আপনি নামাজ রোজা সবকিছু ইনশাল্লাহ করতে পারবেন, কারণ এটা একটা হার্বাল ন্যাচারাল প্রোডাক্ট। তারপরে কি করবেন, অরিজিনাল চেনার লাস্ট যে স্টেপটা সেটা হচ্ছে এখানে একটু চাপ দিয়ে উপরের দিকে টান দিবেন, এই যেভাবে টান দিলেই খুলে যাবে। এই যে দেখেন, এখান থেকে খুলে গেল। খুলে যাওয়ার পরে একটু লক্ষ্য করে দেখবেন যে এখানে একটা পাইপ আছে, এখানে একটা পাইপ আছে। কেন পাইপ আছে? কারণ দুই রকমের প্রোডাক্ট বের হয় এটা বোঝার জন্য এই দুইটা পাইপই যথেষ্ট, কারণ দুই পাশ দিয়ে 100% দুই রকমের প্রোডাক্ট বের হবে। তো এই দুইটা কালার বের হলে আপনি মনে করবেন যে হ্যাঁ, এটা 100% অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, এরকম দুইটা পাইপ দেখলেও মনে করবেন। এটা তো গেল 400 ml এর বোতলের বিষয়। আর এটা হচ্ছে আপনাদের 200 ml এর একটা বোতল। আমি এটাও খুলে দেখাচ্ছি, কারণ এটা খুলে দেখালে আপনাদের এটা সম্পর্কে একটা ধারণা হয়ে যাবে। কারণ 200 ml এর বোতল সম্পর্কে একটা ভুল ধারণা হয়ে থাকে আপনাদের সকলের, যে এটাও আমাদের দুই নাম্বার ধরিয়ে দেয় অনেক ক্ষেত্রেই একটা। আচ্ছা, এটার সাথে চিরুনি আর গ্লাভস পেয়ে যাবেন। এই যে চিরুনি আর এই যে গ্লাভস, এই গ্লাভসগুলো পেয়ে যাবেন। এই চিরুনিটা কেন দেয়? চিরুনিটা দেয় হচ্ছে আপনার এই যে এখানে গাঁট বাই গাঁট মিলিয়ে ঢুকাতে হবে, এই যে এরকম ভাবে, এই যে এখানে যাতা দিবেন, প্রেস করে এই যে ঢুকে গেছে, ঠিক আছে?
এরপর এখানে একটা ক্লিপ আছে, ক্লিপটা এই পাশে দুই পাশে চাপ দিয়ে বাইরের দিকে টান দিলে বের হয়ে যাবে। আর এইভাবে ঢুকিয়ে দিলে এটা লক হয়ে যায়। এখন যত চাপাচাপি করবেন শ্যাম্পু কিন্তু বের হবে না আপনাদের। তো এখন অরিজিনাল চেনার জন্য কি কি আছে, এটারও কিন্তু সেম, এখানে দুইটা হোল আছে দেখেন, নিচে দুইটা হোল দেওয়া আছে। আর এইটারও সামনে যে মুখটা আছে, এই মুখটা কিন্তু এটারও মাঝখানের দিকে যদি একটু লক্ষ্য করে দেখেন এখানে বাঁক করা আছে। আমি এটা খুলে দেখাই, এটারও পাইপ দেখতে পাবেন আপনারা। এই যে এভাবে খুললে এই দেখেন দুই পাশে দুইটা পাইপ দেখতে পাবেন, এই যে একটা পাইপ, এই যে একটা পাইপ। এখানে যখন প্রেস করবেন শ্যাম্পুটা এখান থেকে বের হবে। চাইলে আপনি চিরুনি সহ ব্যবহার করতে পারেন, চাইলে আপনি এটা চিরুনি ছাড়াও ব্যবহার করতে পারেন। চিরুনি সহ ব্যবহার করলে কি হবে, দুইটা কালার একসাথে মিক্স হয়ে তারপরে বের হবে। যে চিরুনির এই সাইডে, এই সাইড দিয়ে সাইড দিয়ে গ্যাপ আছে, দুই পাশ দিয়ে ফোকার মতো আছে, হোলের মতো। এখানে যখন প্রেস করবেন এখান দিয়ে গিয়ে এটা দুইটা কালার মিক্স হবে, তবে এখানে সম্পূর্ণ মিক্স হয় না, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমি রিকোয়েস্ট করবো আপনাদের যেন দুইটা কালার একসাথে আপনি মিক্স করে তারপরে একটা পাত্রে ঢেলে মিক্স করে তারপরে ব্যবহার করেন। এটা 200, এটা 400 ml এর বোতল, এটা 200 ml এর বোতল। এই দুইটার বক্স এইরকম হবে। আর এটার আরেকটা সাইজ হয়ে থাকে, সেটা হচ্ছে পাতা, এই যে এরকম পাতা হয়ে থাকে দেখেন, বক্স, যেটাকে বক্স বলে। এটার দাম হচ্ছে, এটা 250 ml এর একটা বক্স হয়ে থাকে, এটার দাম হচ্ছে আপনাদের 800 টাকা। আর এই যে এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এই দুইটা বোতল, এই বোতলটা 400 ml এর বোতলটা, এখানে 400 ml লেখা আছে ক্লিয়ার দেখুন, 400 ml এর বোতলটার দাম হচ্ছে মাত্র 1500 টাকা। আর এটা হচ্ছে 200 ml এর বোতল, এই যেখানে লেখা আছে 200 ml, আর এটার দাম মাত্র 900 টাকা। ডেলিভারি চার্জটা এক্সট্রা, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে দিলে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। অর্ডারটা কনফার্ম করতে হলে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং ডেলিভারি চার্জ পাঠিয়ে দিতে হবে। যারা অর্ডার করতে চান ভিডিও দিয়ে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।